থাইল্যান্ডে আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতায় এবার সোনার পদক জয় করে আনল পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের অন্যন্যা প্রামাণিক। তার সাফল্যে খুশি পরিবার থেকে শুভানুধ্যায়ীরা। তমলুক শহরের ১৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অন্যন্যা। সে রাজকুমারী শান্তনাময়ী উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণীতে পড়ে। পড়াশোনার পাশাপাশি যোগাসনই অনন্যার ধ্যান জ্ঞান। ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতার আসর বসেছিল থাইল্যান্ডের পাটায়াতে। তাতে মেয়েদের অনূর্ধ্ব ১৩ থেকে ১৫ বয়সের যোগাসনে অংশ নেয় অন্যন্যা। প্রতিযোগিতায় ট্র্যাডিশনালে অংশ নিয়ে সোনার পদক জয় করে সে গর্বের সঙ্গে দেশের পতাকা তুলে ধরে। এই প্রতিযোগিতায় জার্মানি, শ্রীলঙ্কা, থাইল্যান্ড সহ এশিয়ার আরও অনেক দেশের প্রতিযোগীরা অংশ নেয়। ক্লাস ৭-এর অনন্য ২০২১ সাল থেকে যোগা প্রশিক্ষণ শুরু করে। তারপর জেলা ও রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সফলতা অর্জন করে। এই প্রথম আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ আর তাতেই সাফল্য লাভ হওয়ায় তার লক্ষ্য এখন অলিম্পিকে অংশগ্রহণ করা, এমনটাই জানাল অন্যন্যা। সে আরও জানায়, তার এই সাফল্যের জন্য প্রশিক্ষক সৌমেন সাঁতরা ও নিখিল ঘোড়াই অবদান অনস্বীকার্য। আগামী দিনে তাদের সহযোগিতায় অলিম্পিকে অংশগ্রহণ করে সফল হতে চাই। মেয়ের এই সাফল্যে বেজায় খুশি পরিবারের মা, বাবা, দাদু, ঠাকুমা থেকে প্রতিবেশীরা। তারা চাইছে আগামী দিনে অন্যন্যা আরও সফলতা লাভ করুক, তমলুক জেলা, রাজ্য ও দেশের মুখ উজ্জ্বল করুক।
প্রতিযোগিতা হয়েছিল, সেটা কি প্রতিযোগিতা হয়েছিল, কি বিভাগে অংশগ্রহণ করেছিলে, কি পুরস্কার পেয়েছো?
সেটা থাইল্যান্ডে ইন্টারন্যাশনাল যোগা প্রতিযোগিতা হয়েছিল। আমি ১৩ থেকে ১৫ গ্রুপে অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমার ১৩ থেকে ১৫ গ্রুপে ফার্স্ট হয়েছি।
আর হচ্ছে যে কি ছিল, কি যোগা?
Yoga, international yoga competition.
কতজন সেখানে অংশগ্রহণ করেছিল, কোন কোন দেশ ছিল?
সেখানে ৮টা দেশ ছিল টোটাল। ৮টা দেশের মোট ২০০ থেকে বেশি জন অংশগ্রহণ করেছিল। আমাদের গ্রুপে ৩০ থেকে ৪০ জন অংশগ্রহণ ছিল। তার মধ্যে আমি ফার্স্ট হয়েছি আমাদের।
এটা কি তোমার এই প্রথম যাওয়া বিদেশে?
হ্যাঁ, বিদেশে প্রথম গিয়েছি এবছর।
কতটা মানে নিজে থেকে কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, প্রথমবার গিয়ে ফার্স্ট হয়ে এসেছি।
আর এই যে ফার্স্ট হওয়াটা, কাকে তুমি কৃতিত্বটা দেবে?
ফার্স্ট হওয়ার কৃতিত্ব আমার স্যার সৌমেন সাঁতরা স্যার, এছাড়াও নিখিল ঘোড়াই স্যার, এছাড়াও আমার পরিবারকে আমি কৃতিত্ব দিতে চাই।
কতক্ষণ বা কতদিন ধরে তুমি এই যোগা করছো?
করোনার পর ২০২১-২২ সাল থেকে।
হ্যাঁ, কতক্ষণ প্রশিক্ষণ নাও সারাদিনে?
সারাদিনে বলতে সপ্তাহে ৪-৫ দিন।
হুম। আর কি কি মানে লক্ষ্য আছে?
এবার লক্ষ্য আছে এরপরে ওয়ার্ল্ড কাপ আছে, সেখানেও যাতে ভালোভাবে রেজাল্ট করতে পারি।
কোথায় আছে বলো তো?
ওয়ার্ল্ড কাপ ভাইজ্যাকে আছে।
অন্যান্য জায়গা থেকেও প্রতিযোগিতা আসবে তো?
হ্যাঁ।
উড়িষ্যা। তোমার নাম?
আমার নাম অন্যন্যা প্রামাণিক।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।